চ্যাম্পিয়ন্স ট্রফির আগে প্রস্তুতি ম্যাচকে বাড়তি গুরুত্ব দিচ্ছেন তানজিম সাকিবরা। ইতিমধ্যেই চ্যাম্পিয়ন্স ট্রফির যাত্রা শুরু হয়েছে বাংলাদেশের। গত 13ই ফেব্রুয়ারি রাতে টুর্নামেন্ট খেলতে দেশ ছাড়ার মাধ্যমে মিশন শুরু করেছে নাজমুল হোসেন শান্তের দল। সংযুক্ত আরব আমিরাতে দুবাইয়ে 20শে ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। দুবাই পৌঁছানোর পরে একদিনের বিরতি দিয়ে অনুশীলন শুরু করে টাইগাররা। অনুশীলনের পর দলের পেসার তানজিম হাসান সাকিব বিসিবির এক ভিডিও বার্তায় বলেন, আমাদের রিকভারি খুব ভালো হয়েছে। অনুশীলন করার পর শরীর আরও ভালো লাগছে। টুর্নামেন্ট শুরুর আগে আগামী 17ই ফেব্রুয়ারি একটি প্রস্তুতি ম্যাচ খেলবে বাংলাদেশ। মূল টুর্নামেন্ট শুরুর আগে বাংলাদেশের প্রস্তুতি ম্যাচের ভেন্যু হচ্ছে দুবাইয়ের আইসিসি ক্রিকেট একাডেমি মাঠ। প্রতিপক্ষ পাকিস্তান শাহিনস। বাংলাদেশের কাছে বাড়তি গুরুত্ব পাচ্ছে সেই প্রস্তুতি ম্যাচ, কেননা বাংলাদেশের সর্বশেষ ওয়ানডে খেলেছিল প্রায় 2 মাস আগে। গত 2 মাসের মধ্যে বাংলাদেশ ও আফগানিস্তান ছাড়া চ্যাম্পিয়ন্স ট্রফির বাকি 6 দলই ওয়ানডে ম্যাচ খেলেছে। তানজিম সাকিব আরও বলেন, প্রস্তুতি ম্যাচটা থেকে আমরা মূল ম্যাচের প্রস্তুতি নিয়ে নেব। উইকেট সম্পর্কে যত বেশি তথ্য নেওয়া যায় সেই চেষ্টাই করব। কোন বল এখানে ভালো কাজ করে, কোন লেন্থে বল করলে ব্যাটসম্যানের ব্যাটিং করতে কষ্ট হয় সেটাও বোঝার চেষ্টা করব। খুব ভালো অনুভূত হচ্ছে। ভারতের বিপক্ষে প্রথম ম্যাচ খেলার পর বাংলাদেশের দল পাকিস্তান চলে যাবে। রাওয়ালপিন্ডিতে নিউজিল্যান্ডের বিপক্ষে 24শে ফেব্রুয়ারি এবং পাকিস্তানের বিপক্ষে 27শে ফেব্রুয়ারি মাঠে নামবে শান্তের দল। আসর শুরুর আগেই চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা জেতার কথা বলে দেশ ছেড়েছিলেন নাজমুল হোসেন শান্তরা। চ্যাম্পিয়ন হওয়ার জন্য যে ধরনের পারফরমেন্স করতে হবে টাইগাররা সেই প্রস্তুতি নিতে বদ্ধপরিকর। এই টুর্নামেন্টের অন্যতম ফেভারিট দল ভারতের বিপক্ষে 20 তারিখে মুখোমুখি হবে বাংলাদেশ। যদিও চ্যাম্পিয়ন্স ট্রফির আগে ওয়ানডে সিরিজ হেরেছে ভারত এবং একই সাথে একাদশে নেই জাসপ্রীত বুমরা, সেই সুযোগটাই কাজে লাগাতে চায় বাংলাদেশ দল। কিছুদিন আগেই পাকিস্তানকে তাদের ঘরের মাটিতে হোয়াইট হাউস করে এসেছে টাইগাররা। সেই মধুর স্মৃতি কাজে লাগাতে চায় চ্যাম্পিয়ন্স ট্রফিতেও। এর আগে অনুষ্ঠিত 2017 সালে চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেমিফাইনাল খেলেছিল বাংলাদেশ। সেই স্মৃতিটাকে ধরে রেখে নতুন করে চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়ে দেশ ছেড়েছে বাংলাদেশ।